জুয়ার শেষে বাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাটির পিঞ্জিরা কানে মাটিতে মিশিবে জানি, মাটির পিঞ্জিরা কানে মাটিতে মিশিবে জানি, সেবা যত্ন করলি কারে দিগা তো তল সাবান খাইর, সেবা যত্ন করলি কারে দিয়া তো তল সাবান। জুয়ার শেষে বাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ। যাইতে হইবে গরস্থানে আসিলে তোমার সমন খাইরে, যাইতে হইবে গরস্থানে আসিলে তোমার সমন। লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়র নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ পড়িলা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করি জবান খুলে, আল্লাহ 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 আল্লাহ। জুয়ার শেষে ভাটা পড়ল, চিন্তা করলি না রে মন। জুয়ার শেষে ভাটা পড়ল, চিন্তা করলি না রে মন। যাইতে হইবে গরস্থানে আসিলে তাহার সমন খাইরে যাইতে হইবে গরস্থানে, আসিলে তোমার সমন শেষে বাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ। মরণের আগে মর কামেল পীরের সঙ্গ ধর, মরণের আগে মর কামেল পীরের সঙ্গ ধর, মরার আগে না মরিলে পাইবি না তার দর্শন। জুয়ার শেষে বাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইতে হইবে গরস্থানে, আসিলে তোমার সমন খাইরে যাইতে হইবে গরস্থানে, আসিলে তোমার সমন। দুয়ার শেষে বাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ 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 আল্লাহ। আখেরি সালায়াম লাবন, আখেরি সালায়াম লাবন, ওহে নানা জান আপনারি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ। আপনারি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ। কারবালার ময়দানে যাইয়া আদিব গলা কাটাইয়া, আয়ার না আসিব ফিরে, আর না আসিব ফিরে মদিনা মোকাম আপনারি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ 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 আল্লাহ। কান্দে রে সাহার বানু উজু কোলে লইয়া দুধের শিশু, কান্দে রে সাহার বানু কোলে লইয়া দুধের শিশু, পানি পানি কইরা ইয়ার পানি পানি কইরা আজ গর শহীদ হইয়া যায় তোমারি হোসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ। কিরিসা লায়াম লবন আকিরিসা লায়াম লবন ও হে নানা জান আপনারি হোসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া রব, আজকের মাহফিল তুমি কবুল করে নাও আল্লাহ, তোমার হাবিবের শুভ আগমন আল্লাহ, পবিত্র ঈদ মিলাদুন নবী মাহফিল উপলক্ষে রব্বুল আলামিন তোমার একজন ওলি হুজুর গাউস পাকের রক্ত বহমান আল্লাহ বাগদাদি হুজুর কেবলার সুযোগ্য আওলাদকে সঙ্গে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, ওলামা একরাম নিয়ে হাত বলেছি, মুরব্বান একরাম নিয়ে হাত তুলেছি, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইছি। আজকের মাহফিল তোমার শাহী দরবারে মঞ্জুর করো আল্লাহ। হাদিয়া টুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। নবীজির আওলাদ আলা সাবা আশারে মুবাশশারা খোলাফায়ে রাশিদা আহলে বাইতের হুজুর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, তিনাদের প্রেমে পড়ে দাস্তে কারবালার ময়দানে যারা শহীদ হয়ে গেছেন, সকল শহীদানদের খেদমতে আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছাও আল্লাহ। হুজুর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, চিস রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি, 360 আউলিয়া সহ এই জমিনের মাটির নিচে তোমার যত অলিগণ ঘুমিয়ে গেছেন আল্লাহ, আল্লামা ডক্টর পেয়ার আহমদ বাগদাদি রহিমাহুল্লাহর খেদমতে হাদিয়া পৌঁছায় দাও। আমার পীর মুর্শিদের খেদমতে হাদিয়া পৌঁছাও আল্লাহ। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সিলসিলার ভিতরে তোমার যত অলিগণ নুজাবা, নুকাবা, আবদাল, আশিকিন, মুহিব্বিন, শাকিরিন, জাকিরিন, আশিকে রসুলগণ যারা ঘুমায় গেল, সকলের খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। কারো বাবা নাই রে, কারো মা নাই, কারো মাও নাই, বাবাও নাই। জুমার রজনী হাত বাড়াইছি মালিক, আমাদের কারো হাত তুমি তোমার দরজা থেকে ফেরাইও না আল্লাহ। রব্বুল আলামিন তোমার অলিগণের উসিলায় আমাদের দোয়াকে তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। আমাদের বাবার কুল মায়ের কুল যারা কবর দেশে ঘুমাইলো আল্লাহ, আল্লাহ কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও।
এই মাহফিল যারা সাজাইলো দেশে বিদেশে, আল্লাহ নাম জানা ওয়াজের আমার ভাইরা স্বপন ভুইয়া ভাই বাবা মার জন্য দোয়া চাইছে আল্লাহ। অনেকে দোয়ার দরখাস্ত নিয়ে বসে আছে আল্লাহ। শাহবুর হুজুর কেবলাকে নিয়ে হাত বাড়াইছে রব্বুল আলামিন, তোমার অলির আওলাদকে নিয়ে হাত বাড়াইলাম আল্লাহ। মেহেরবানি করে ওলামা ইকরাম সহ যার হাত খানা পছন্দ হয় আল্লাহ আমাদের দোয়াকে তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও।
আমিন।
এই মাহফিল তুমি কবুল করিয়া নাও মালিক। সামনে মাহে রমজান, প্রত্যেকটি রোজা ঈমান ইহতিসাবের সাথে আদায় করার তৌফিক নসিব করিয়া দাও আল্লাহ।
আমিন।
দরখাস্ত রাখি আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের চূড়ান্ত বিজয় দিয়ে দাও। মাহে রমজান আসলে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে ভালো কিছু খাবো, ইফতার করব।
আল্লাহু আকবার।
আমার ফিলিস্তিনি ভাইদের ঘরে খাবার নাই, পানি পর্যন্ত নাই।
আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আল্লাহ, বিমান থেকে ত্রাণ ফেলানো হচ্ছে, দেখলাম ত্রাণের জন্য মানুষগুলি হাহাকার করতেছে। আল্লাহ এলাহি, জালিমের শক্তিকে ধ্বংস করিয়া দাও আল্লাহ।
আল্লাহ
ফিলিস্তিনিদের চূড়ান্ত বিজয় তুমি নসিব করিয়া দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও আল্লাহ। সুন্নিয়তের খেদমতে হুজুর শাহবুর হুজুর কেবলা সহ সকল উলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমরা যারা হাত বাড়াইলাম, এই মাহফিল যারা সাজায় তাদের বাড়িঘর তুমি রহমতের চাদর দিয়ে ঢাকিয়া দাও।
আমিন।
আসমানি জমিনি হাওয়াই রুহাই বালা থেকে সবাইকে বাঁচায় নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ বিদায় তো দিবা, মৃত্যুর ডাক আসবে কঠিন ওই সাকারাতে আমাদের জবানে তুমি জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।